গতকালকের থেকেও বেশি পরিশ্রম করো, কেননা সেটাই কেবল সাফল্য আনতে পারে। তোমার চরিত্রকে পরিস্ফুটিত এবং উজ্জ্বল করে তুলতে পরিশ্রমের কোনো বিকল্প হয় না। প্রাপ্তির মধ্যে কোনো প্রকার জাদু নেই, যা আছে তা হলো পরিশ্রম, পছন্দ এবং লেগে থাকা। পরিশ্রমই হলো সাফল্যের একমাত্র চাবিকাঠি, যা প্রতিদান দেবেই। পরিশ্রম কখনো কাউকে ধোঁকা দেয় না এবং পূর্বেও দেয়নি। স্বপ্ন বড় দেখো, সবসময় ভালো চিন্তা করো, পরিশ্রম করো এবং যাত্রাপথকে উপভোগ করো। পরিশ্রম মেধাকেও হার মানিয়ে দেয়, যখন মেধা পরিশ্রম করতে ভুলে যায়। যদি তুমি পরিশ্রমকে নিজের অস্ত্র বানিয়ে নিতে পারো, তবে সাফল্য অবশ্যই তোমার চাকরে পরিণত হবে। তোমার পরিশ্রমের ফল হলো সবচেয়ে বেশি মিষ্টি স্বাদের। পৃথিবীতে একমাত্র একটি সত্য রয়েছে, আর তা হলো পরিশ্রম। সফল মানুষেরা শুধু শুধুই সফল হয় না, বরং পরিশ্রম করে বলেই তারা সফল। আমি কখনো সাফল্যের স্বপ্ন দেখিনি, বরং আমি সাফল্যের জন্য পরিশ্রম করেছি দিনরাত। সব কিছুকে প্রতিস্থাপিত করা গেলেও পরিশ্রমকে কখনোই কিছুর দ্বারা প্রতিস্থাপিত করা যায় না। সত্যি কেবলমাত্র পরিশ্রমের দ্বারাই যে কেউ যে কোনো কিছুর শিল্পী হয়ে উঠতে পারে। পরিশ্রম করো সর্বদাই গোপনে, আর তোমার সাফল্যকে উল্লাস করতে দাও সরবে। পরিশ্রম সর্বদাই তার প্রতিদান দেয়। নিজেকে তা মনে করিয়ে দাও যখন তুমি সব ছাড়তে চাও। পরিশ্রম কখনো অবসাদ আনে না, যা আনে তা হলো সন্তুষ্টি। পরিশ্রম সর্বদাই সাফল্যের নিশ্চয়তা দেবে, যদি তুমি ধৈর্য এবং নিজের প্রতি বিশ্বাস রাখো। যিনি পরিশ্রম করেন না, তাহার আহার গ্রহণ করিবার অধিকার কি করিয়া হইবে? যিনি জিনিয়াস, তার 1% অনুপ্রেরণা, বাকি 99%ই তার পরিশ্রমের ফল। সঠিক পরিকল্পনা আর একাগ্রতা থাকলে পরিশ্রম কারো বিফলে যায় না। একটি স্বপ্ন জাদু দিয়ে বাস্তবে পরিণত হয় না, এতে ঘাম, সংকল্প এবং কঠোর পরিশ্রম লাগে। আমি ভাগ্যের প্রতি বিশ্বাসী এবং আমি যত বেশি পরিশ্রম করি তা আমি ততই খুঁজে পাই। প্রতিভা যদি কঠোর পরিশ্রম না করে, তবে কঠোর পরিশ্রম প্রতিভাকে মারধর করে।
আপনি যদি কঠোর পরিশ্রম করতে ইচ্ছুক হন এবং প্রচুর প্রশ্ন জিজ্ঞাসা করেন, আপনি খুব দ্রুত ব্যবসা শিখতে পারেন। কঠোর পরিশ্রম সুন্দর জিনিসের আড়ালে লুকিয়ে থাকে। পুরুষেরা একঘেয়েমি, মানসিক সংঘাত এবং রোগে মারা যায়। তারা কঠোর পরিশ্রম করে মারা যায় না। কঠোর পরিশ্রম করুন, মজা করুন, ইতিহাস করুন। আমি শিখেছি যে জীবনে যা কিছু মূল্যবান তা ধৈর্য এবং কঠোর পরিশ্রম থেকে আসে। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।